আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। আসলে পার্সোনাল লাইফে নানা ধরনের জটিলতার কারণে ভিডিও করতে পারিনি, বাট আশা করি এখন থেকে রেগুলার ভিডিও দিব এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের অথেন্টিক নিউজ দিয়ে হেল্প করতে পারবো বিদেশ যাত্রার ক্ষেত্রে। তো আসেন আজকে টপিকে আসি। আজকে যে কারণে ভিডিওটা করা সেটা হলো ইটালির ব্যাপারে কথা বলবো। অনেকেই আছে আমরা ইটালিতে ওয়ার্ক পারমিটে যেতে চাই, কিন্তু সবসময় আসলে ইটালিতে ওয়ার্ক পারমিটে যাওয়া পসিবল হয়ে ওঠে না। তার বিভিন্ন কারণ হলো ভিসা পাইতে কঠিন হয়ে যায়, ওয়ার্ক পারমিট পাইতে কঠিন হয়ে যায়, এজেন্সি আসলে সঠিক এজেন্সি বা অথেন্টিক এজেন্সি আমরা অনেক সময় খুঁজে পাই না। আর সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হলো টাকার প্রবলেম। আমরা অনেকেই জানি ইটালি যাইতে মিনিমাম পনেরো থেকে আঠারো লাখ বিশ লাখ টাকাও খরচ হয়ে হয়ে যায়, কিন্তু সবার আমাদের সেই সামর্থ্যটা থাকে না। সেই কারণে আজকে ভিডিওতে করা যে আমি যদি আমি বলি আজকে আপনাদের, আপনারা চাইলে এক থেকে দুই লক্ষ টাকার মধ্যে কিন্তু ইটালিতে যেতে পারবেন। কিভাবে যেতে পারবেন, কোন ভিসায় যেতে পারবেন বা যেতে কি কি লাগবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। So let's get started. তো আপনাদের মাথায় হয়তো প্রশ্ন জাগতে পারে যে এক থেকে দুই লক্ষ টাকা ইটালিতে কিভাবে যায়, আপনি কি পাগল হয়ে গেছেন না ভিউর জন্য আপনি ভিডিওতে ভিউর ধান্দার জন্য আপনি এরকম কথা বলতেছেন? না, আসলে এরকম না, সত্যি কথাই বলতেছি। কিন্তু তার জন্য আপনাকে হতে হবে স্টুডেন্ট। হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট ভিসা ইটালিতে যেতে চান, তাহলে কিন্তু আপনি যদি কিছু ট্রিক্স খাটান তাহলে কিন্তু এক থেকে দুই লক্ষ টাকাতেই আপনি ইটালিতে স্টুডেন্ট ভিসায় যেতে পারবেন। আচ্ছা, যেতে হলে কি কি লাগবে সেই বিষয়ে যদি আমি আপনাদের প্রথমে একটু বলি। আপনি যদি ব্যাচেলার ডিগ্রির জন্য অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনার ডকুমেন্টস যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হলো পাসপোর্ট লাগবে অবশ্যই, অরিজিনাল সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট লাগবে যেটা এসএসসি এবং এইচএসসির, আইএলটিএস সার্টিফিকেট লাগবে যেখানে আপনার মিনিমাম রেজাল্ট থাকতে হবে, স্কোর থাকতে হবে সিক্স পয়েন্ট জিরো, টিওএলসি যদি কোনো ইউনিভার্সিটিতে অথবা কোনো সাবজেক্টে টিওএলসি এক্সামের রিকোয়ারমেন্ট না থাকে তাহলে ওরা আপনার কাছ থেকে এন্ট্রি টেস্ট নিতে পারে। আর লাগবে হলো এডুকেশনাল সিভি, যেটাকে আমরা বলি ইউরোপিয়ান সিভি আর কি, ইউরোপিয়ান স্টাইলে যে সিভি সেটাই রেকমেন্ডেড থাকবে। এরপরে আমরা যদি বলি আপনি যদি মাস্টার্সে ইটালিয়ান ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার যে কাগজপত্রগুলো লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, অরিজিনাল সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট ব্যাচেলারেরটা যেটা সেটা লাগবে। যদি কারো কাছে অরিজিনাল সার্টিফিকেট না থাকে, শুধু প্রভিশনাল সার্টিফিকেট থাকে, সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনার অবশ্যই অরিজিনাল ট্রান্সক্রিপ্ট লাগবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা স্টুডেন্ট আছেন তাদের অরিজিনাল সার্টিফিকেট ছাড়া অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এরপরে আপনার এমওআই বা আইএলটিএস লাগবে, যাদের এমওআই আছে তাদের আইএলটিএস এর দরকার নেই। রেকমেন্ডেশন লেটার লাগবে দুইটি, মোটিভেশন লেটার লাগবে, প্রতিটি সাবজেক্টের জন্য আপনাকে একটি করে মোটিভেশন লেটার দিতে হবে। আর লাস্টে লাগবে এডুকেশনাল সিভি, ওই যেটা ইউরোপিয়ান সিভি রেকমেন্ডেড সেটাই আর কি। আচ্ছা, এখন বলি যে ইটালিতে আমি যে ভিডিও শুরুতে বললাম যে এক থেকে দুই লক্ষ টাকায় যাবেন, সেটা কিভাবে যাবেন বা কি ট্রিক্স খাটাবেন বা কিভাবে যাবেন সে বিষয়টাই আর কি একটু ক্লিয়ার করি। আচ্ছা, বিভিন্ন ইউনিভার্সিটি যে আছে সেখানে আপনি কিন্তু জিরো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। জিরো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে অ্যাপ্লিকেশন ফি নাই অথবা অ্যাপ্লিকেশন ফি ফ্রি। যদি আপনি ওই রকম ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার কোনো ইউনিভার্সিটি ফিস বা কোনো অ্যাপ্লিকেশন ফিস দেওয়া লাগবে না। কিন্তু ওই রকম এই ধরনের ইউনিভার্সিটি যেগুলো আছে এগুলোর সংখ্যা খুবই কম। সো আপনাকে ইন্টারনেট ঘেটে এগুলো যাচাই করতে হবে যে কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি ফ্রি বা খুবই কম। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেখানে অ্যাপ্লিকেশন ফি মাত্র দশ ইউরো থেকে পঞ্চাশ ইউরো হয়ে থাকে, কিন্তু এগুলো আসলে সংখ্যা, এগুলো ইউনিভার্সিটির সংখ্যা খুব কম। সো আপনি যাচাই করবেন, আপনি যদি একসাথে তিনটা ইউনিভার্সিটি এই ধরনের যেগুলোতে ফ্রি বা দশ থেকে তিরিশ ইউরো অ্যাপ্লিকেশন চার্জ, এরকম ইউনিভার্সিটিগুলো খুঁজে বের করে তিনটা ইউনিভার্সিটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাট ইউরোর মধ্যে খরচ হতে পারে। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে অ্যাপ্লিকেশন ফি পঞ্চাশ ইউরো বা তারও বেশি। সো ধরেন যদি আপনি তিনটি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার খরচ দশ থেকে বা পনেরো হাজার, দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার বেশি কিন্তু হওয়ার কথা না। তারপর আপনি যখন অ্যাডমিশন লেটার বা অফার লেটার রিসিভ করবেন, কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার এনরোলমেন্ট ফি দিতে হতে পারে। এই ফিসটা একশো পঞ্চাশ ইউরো থেকে দুইশো পঞ্চাশ ইউরো পর্যন্ত হয়ে থাকে। প্রতিটি স্টুডেন্টকে সিআইএমইএ বা ডিওবি করতে হবে, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টই সিআইএমইএ করে থাকে, কারণ এই প্রসেসটা ইজি। আর এই সিআইএমইটা করতে আপনার খরচ হবে তিনশো ইউরো। এরপরে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে, আর সেটা হলো এক বছরের। প্রতিটা ইউনিভার্সিটিতে প্রতিটা স্টুডেন্টের জন্য এক বছরের ট্রাভেল ইন্স্যুরেন্স করা কিন্তু বাধ্যতামূলক। ইন্স্যুরেন্সটা যদি আপনি ইটালি থেকে করে থাকেন তাহলে আপনার একশো পঁয়ত্রিশ ইউরো খরচ হবে, আর যদি আপনি বাংলাদেশ থেকে করে নিয়ে আসেন তাহলে পঁচিশ টাকা, পঁচিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। সো আমি বলবো যে ইটালিতে গিয়ে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার খরচটা কিছুটা কম হবে। এরপর আসি অ্যাকোমোডেশন নিয়ে। অ্যাকোমোডেশন কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। প্রতিটা স্টুডেন্টকে কিন্তু অ্যাপ্লাই করার সময় বা ভিসা অ্যাপ্লাই করার সময় এক বছরে অ্যাকোমোডেশন আপনাকে দেখাতে হবে। এখানে আপনার পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে, কিন্তু অনেক স্টুডেন্ট হোটেল বুকিং দিয়েও ভিসা পায়। হোটেল বুকিং দিলে আপনার কোনো খরচ নাই। যেমন গত তিন চার মাস আগে ইটালিতে আমার কিছু ফ্রেন্ড আছে, তারা লোক নেয় আর কি, তাদের সাতটা লোক তারা নিছে, তার মধ্যে তিনজনের কিন্তু হোটেল বুকিং ছিল।
সেখান থেকে কিন্তু তারা ভিসা পাইছে, তাদের কোনো কিন্তু অ্যাকোমোডেশন দেখানোর জন্য কিন্তু কোনো টাকা খরচ হয়নি। বাট আমি সাজেস্ট করব যে রিস্ক না নিয়ে এক বছরের অ্যাকোমোডেশন দেখানোটাই বেটার। সর্বশেষ বলবো ভিসা ফি বা ভিএফএস যেটা, সেই ফিটা দিতে হবে আপনাকে পনেরো হাজার টাকা। তো সব কিছু যদি আপনি কাউন্ট করেন দেখবেন যে এক থেকে দুই লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনার পুরো প্রসেসটা হয়ে যায়। সেখানে গিয়ে কিন্তু, ও আরেকটা কথা এর মধ্যে যে বললাম যে টিউশন ফি আছে, টিউশন ফি প্রতি বছরই কিন্তু দশ হাজার ইউরো পর্যন্ত আপনি স্কলারশিপ পাইতে পারেন, আপনার রেজাল্টের উপর ডিপেন্ড করে। সো আপনার রেজাল্ট যত ভালো হবে আপনার কিন্তু টিউশন ফিটা তত কম হবে। আর যে টিউশন ফিটা এখানে উল্লেখ করলাম না, সেটা কিন্তু আপনি সেখানে গিয়েও কিন্তু আপনি পে করতে পারেন, বা এক সেমিস্টার টিউশন ফিও কিন্তু আপনি এখান থেকে পে করে যাইতে পারেন, সেখানে পার্ট টাইম করে আপনি তুলতে পারবেন। আমি বলবো না যে টিউশন ফি প্লাস দেশেও টাকা পাঠাইতে পারবেন, বাট হ্যাঁ পার্ট টাইম করে অ্যাটলিস্ট টিউশন ফিটা আপনি তুলতে পারবেন। সো এই হইল হিসাব। আপনি যদি একটু ট্রিক্স খাটান, যদি আপনার বুদ্ধি থাকে, তাহলে আপনি কিন্তু চাইলে এক থেকে দুই লক্ষ টাকার মধ্যে বা সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা যে যেটা আছে যে আপনার প্লেন ফেয়ার, প্লেন ফেয়ারটা আমি এখানে উল্লেখ করিনি, হ্যাঁ প্লেন ফেয়ার যদি ধরেন তাহলে কিন্তু দেড় থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি ইটালি পৌঁছাইতে পারবেন। হ্যাঁ কিছু টুকটাক খরচ আছে, বাট অ্যাটলিস্ট যারা রিয়েল স্টুডেন্ট তারা কিন্তু সেই ওয়ার্ক পারমিটে পনেরো বিশ লাখ টাকার পিছনে না ঘুরে কিন্তু এই অল্প টাকাতে আপনি ইটালিতে গিয়ে জব করে আপনি কিন্তু ইটালির যে টিউশন ফিটা, ইউনিভার্সিটির টিউশন ফিটা, সেটা কিন্তু আপনি ম্যানেজ করতে পারেন। বাট আমি বলবো অ্যাটলিস্ট এক সেমিস্টার টিউশন ফির টাকাটা আপনি যদি এখান থেকে পে করে যান তাহলে কিন্তু আপনি সেফ থাকবেন, কারণ আপনি গিয়েই কিন্তু একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করতে পারবেন না, একটু সময় লাগবে সব কিছু অ্যাডজাস্ট করতে। সো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করবো অথেন্টিক আনসার দেওয়ার জন্য। আর এই যে ভিডিওতে যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আমি আমার ফ্রেন্ড থেকে কিছু তথ্য কালেক্ট করছি, ইন্টারনেট থেকে কিছু তথ্য কালেক্ট করেই কিন্তু আপনাদের তথ্যটা দিয়েছি। সো এই ধরনের ভিডিও রেগুলার পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।